হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি দেখাবো মুসুরির ডাল ও ডিম দিয়ে অসাধারণ একটি রেসিপি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে তার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ মুসুরির ডাল। এটাকে ভালো করে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। ভেজানোর পরে ব্লেন্ডারে বিলীন করে নিব। এখানে আমি মুসুরির ডালটা ব্লেন্ডারে বিলীন করে নিয়েছি। তারপরে এখানে 2টি ডিম অ্যাড করছি। এখানে সব মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে 3টি কাঁচামরিচ ও রসুন বাটা ও আদা বাটা, হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ লবণ। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এটা হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার এটা মিশানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। প্যানের ভিতর অ্যাড করছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে এখানে সেই মিশ্রণটি অ্যাড করব। এখন এটা ভালোভাবে ঘুরিয়ে সারা কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন এটা 5 মিনিটের জন্য ঢেকে রাখছি। 5 মিনিট পরে দেখুন দেখিয়ে দিচ্ছি আমার তলের পিঠটা হয়ে গিয়েছে। এখন আমি এটা উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি এটা 2 মিনিটের জন্য ঢেকে রাখব। 2 মিনিট পর ফিরে আসছি। এখন আমার এটা হয়ে গিয়েছে। এখন এটা একটি প্লেটে উঠিয়ে রাখবো। যে প্লেটে উঠিয়ে রাখছি এবং এটা ঠান্ডা করে নিয়েছি। এখন এটা কেটে নিচ্ছি। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন সাইজ করে কেটে নিতে পারেন। দেখুন এটা কত সুন্দর নরম ও তুলতুলে হয়েছে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করছি। এখন এর ভিতরে অ্যাড করছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করব বেটে রাখা আদা বাটা ও রসুন বাটা। আদা বাটা ও রসুন বাটাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করছি শুকনা মরিচ। মরিচটা আমি ব্লেন্ডারে বিলীন করে নিয়েছি। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন এর ভিতরে অ্যাড করব জিরে বাটা ও এলাচ বাটা। সামান্য একটু নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করছি 1 চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়া। সমস্ত মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে যেন এর মশলার উষ্ণ গন্ধ না থাকে। এখন মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এর ভিতরে অ্যাড করব পরিমাণ মতন পানি। পানিটা ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে ভালোভাবে বলক চলে এসেছে। এখন ডিমটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন আমি সবগুলো ডিম কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। 2 মিনিট পরে ফিরে আসছি। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন সামান্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এর ভিতরে এখন অ্যাড করছি গরম মশলার গুঁড়া। এখন এটা নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটা 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। 2 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের ভিতরে সেই রেসিপিটি অ্যাড করছি। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে ও খেতেও কিন্তু এটা অসাধারণ লাগবে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তেলে পিঠা বা পোয়া পিঠা। এটা এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। এটা কিভাবে পারফেক্টভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক পারফেক্টভাবে পিঠা কিভাবে তৈরি করতে হয় তারই একটি রেসিপি। পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রর ভিতর পরিমাণ মতন আটা অ্যাড করছি। এখানে আমি 4 চামচ আটা অ্যাড করছি আর এখানে অ্যাড করছি চালের শুকনা গুঁড়া। আমি এখানে 4 চামচ আটা ব্যবহার করছি, তাই এখানে 4 চামচ শুকনা গুঁড়া ব্যবহার করছি। এখানে এখন অ্যাড করে দিব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আটাটা ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন এর ভিতরে অ্যাড করে দিব নর্মাল পানি। পানিটা আমি এখানে অল্প অল্প করে ব্যবহার করতে হবে।
পানিটা যদি আপনি একবারে দিতে যান তাহলে এটা কম বেশি হতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি আপনি পিঠাটা তৈরি করেন তাহলে এটা খেতে কিন্তু খুবই মজার হবে আর এটা অনেক সফটও হবে। এখন আমার পানিটা এখানে পরিমাণ মতন দিয়ে নিয়েছি আর এটা চটকিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন আমি যেভাবে তৈরি করে নিয়েছি এভাবে তৈরি করে নিতে হবে। এখন এটা 5 মিনিট রেস্টে রাখছি। রেস্টে রাখার পরে এখন এর ভিতরে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন এটা ভালো করে চটকিয়ে নিতে হবে। এখন আমি এর ভিতরে একটু পানি অ্যাড করব, চিনিটা যাতে ভালোভাবে গলে যায়। এখন এটা ভালো করে চটকিয়ে চটকিয়ে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। এটা এমনভাবে চটকিয়ে নিতে হবে যেন চিনির সাথে ভালোভাবে মিশে যায়। এটা একটু ধৈর্য সহ বানাতে হবে, তাহলে খেতে কিন্তু অনেক মজার হবে। এখন এটা একটু ভালো করে মাখিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মিশে না যাচ্ছে। এখন এটা চটকিয়ে চটকিয়ে আমি দেখুন কত সুন্দর এক পিঠার জন্য গোলা তৈরি করে নিয়েছি। আমার মনে হচ্ছে এখানে একটু ঘনত্ব রয়েছে, তাই আরেকটু পানি মিশিয়ে নিচ্ছি। এই গোলাটা কিন্তু আমি হাত দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হ্যান্ড উইচের সাহায্যেও তৈরি করে নিতে পারেন। এখন গোলাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। আপনাদের এখন ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিকই এমন হতে হবে, তাহলে পিঠাটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করা যাবে। এখন পিঠা তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা এখন ভালোভাবে গরম হয়ে আসছে। এখন গোলা থেকে একটা চামচ দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলকোভাবে পিঠাটা তৈরি হয়েছে। এটা এখন ভালোভাবে ভেজে নিব। প্রত্যেকটা পিঠা আমি একই প্রসেসে তৈরি করে নিব। শীতকালে তো আমরা পিঠা খেতে সবাই পছন্দ করি, তো শীতের সকালে নাস্তা হিসাবে আপনারা এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। তবে এইভাবে যদি আপনারা পিঠা তৈরি করে খান তাহলে অনেক ভালো লাগবে। এভাবে পিঠা বানালে পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। আপনাদের দেখানোর জন্য আমি এখানে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছে। পিঠাগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। তো দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো পাকা আমের পিউরি দিয়ে পাটিসাপটা পিঠে কিভাবে বানাতে হয় তারই একটি রেসিপি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও অনেক মজা। যারা খাননি তারা একবার চাইলেও বানিয়ে দেখতে পারেন এটা খেতে কত সুন্দর হয়। পাটিসাপটা পিঠার জন্য আমি একটা গুলা তৈরি করে নেব। তার জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতরে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়া ও 1 চামচ আটা, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, একটা গুঁড়া দুধ ও আমের পিউরি। আর এখানে নিয়ে নিয়েছি 1 বাটি দুধ। দুধটা সব দিয়ে দেব। আমের পিউরিটা কিন্তু আমি ব্লেন্ডারে বিলীন করে নিয়েছি। এখন ভালোভাবে এটাকে গুলিয়ে নিতে হবে যেন এর ভিতরে কোনো প্রকারের লাঞ্চ না থাকে। আমের গুলাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আমের জন্য খিরসা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি দুধ। দুধের ভিতরে অ্যাড করেছি 2 চামচ চালের গুঁড়া ও 1 চামচ চিনি, আর অ্যাড করছি 1 চামচ গুঁড়া দুধ ও হাফ চামচ লবণ। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে যেন কোনো প্রকারের গুটি না ধরে যায়। এভাবে একটা খুন্তি দিয়ে ভালোভাবে মিশাতে হবে। আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন চুলাটা অন করে দিচ্ছি। চুলাটা অন করে দেওয়ার পর অনবরত এটা নাড়তে থাকতে হবে। দেখুন খিরসাটা এখন কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন এর ভিতরে অ্যাড করব নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে খেতে কিন্তু অনেক মজা লাগে। এখন এটা অনবরত নাড়তে থাকতে হবে যেন কোনো প্রকারের গুটি না ধরে যায়।
আপনারা চাইলে এখানে আমের পিউরি দিয়েও খিরসাটা তৈরি করে নিতে পারেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আমার খিরসাটা এখানে তৈরি হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে উঠিয়ে রাখবো। এখন এখানে পাটিসাপটা পিঠা বানানোর জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে পরিমাণ মতন তেল অ্যাড করছি। তেলটা ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। এখন একটি টিস্যু পেপারের সাহায্যে তেলটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমের পিউরিটা এর ভিতরে অ্যাড করছি। এখানে 2 চামচ আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে ঘুরিয়ে সারা কড়াইতে মিলিয়ে নিব।
এই যে আমার ভালোভাবে মেলানো হয়ে গিয়েছে। এখন 2 মিনিটের জন্য অপেক্ষা করব। আমের পিঠাটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করছি খিরসাটা। খিরসাটা এর উপরে ভালোভাবে দিয়ে দিচ্ছি। এখন দেখুন একটা খুন্তির সাহায্যে কিভাবে মুড়িয়ে নিচ্ছি। এভাবে মুড়াতে হবে। এখন দেখুন কি সুন্দর পারফেক্ট একটি কালার চলে এসেছে। দেখুন মোড়ানো হয়ে গিয়েছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নেব। দেখুন এই পিঠাটা কত সুন্দর সফট হয়েছে এবং সুন্দর একটি কালারও এসেছে। এখন আরেকটি দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ের ভেতরে গুলাটা দিয়ে দিয়েছি। এখন গুলার উপরে অ্যাড করছি সেই খিরসাটা। এটা ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমের সিজন, আপনারা চাইলে এটা বানিয়ে খেতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, তলায়ও লেগে যায়নি। এই পিঠাটা কিন্তু চুলার আঁচ কম দিয়ে করতে হবে, তা না হলে পিঠাটা পুড়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি রান্না করে দেখাবো টমেটো দিয়ে মাছের ঝোল। এখন যেহেতু টমেটোর সিজন, আর টমেটো দিয়ে মাছের ঝোল কিন্তু অনেক মজা হয়ে থাকে। অল্প মশলা দিয়ে কিভাবে টমেটোর ঝোল রান্না করা যায় সেটা আজকে আপনাদের দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি 4-5টা মতো পাবদা মাছ। পাবদা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এটা ভেজে নেব। তার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল এড করছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখন মাছগুলো একে একে দিয়ে দেব। মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এখানে সব মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। মাছটা উল্টে পাল্টে ভাজা হয়ে গিয়েছে। এখন টমেটো রান্না করে নিব। তার জন্য এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে অ্যাড করে দিচ্ছি দুটা আলু। আলুটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন এর ভিতরে অ্যাড করে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালো করে আলুটা ভেজে নিতে হবে। টমেটোর আলু কিন্তু আগে ভেজে নিতে হবে, তা না হলে আলুটা সিদ্ধ হবে না। এখন আলুটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে অ্যাড করে দেব টমেটো। টমেটোগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। এখন টমেটো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা আর কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে এখানে শুকনো মরিচ দিয়েও রান্না করে নিতে পারেন। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা এমনভাবে মিশাতে হবে যেন টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন এর ভিতরে অ্যাড করব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর লবণ। লবণ কিন্তু আমি একটু আগে একটু দিয়েছিলাম, এখন আর একটু পরিমাণ দিয়ে নিচ্ছি। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা উঠিয়ে দেখুন এখন কত সুন্দর এটা নরম হয়ে আসছে। এখন কিন্তু অনেকটাই পানি শুকিয়ে আসছে। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে রান্না করলে টমেটোর স্বাদ কিন্তু অনেক ভালো আসে। এখন টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করছি। পানিটা দিয়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। এখন দেখুন এখানে একটা বলক চলে আসছে। এখন একটু নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দেব এলাচ বাটা। এলাচটা দিয়ে খুন্তির সাহায্যে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন মিশানো হয়ে যাবে তখন এর ভিতরে অ্যাড করে দেব সেই ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে কিন্তু এটা ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন এটা কিছুক্ষণ জাল দিয়ে নিব যাতে মাছটা ভালোভাবে মিশে যায়। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরে দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার রান্না করাও শেষ হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি।
এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।